দর্শক, বিষয়টা হচ্ছে ওনাকে আমি শেষ পর্যন্ত বলছিলাম যে ওনাকে আমি একটা ব্যবসার জন্য একটা কিছু করে দেবো। বয়স কত তোমার?
কোনটা?
বয়স কত?
মেলা
কত মেলা কত? হ্যাঁ, হেই, তুমি আমার ছোট।
তিরিশ
তোমার যদি তিরিশ হয়, আমার হলো মনে করো যে কত, আমার কত,
এই আমারই তো তেত্রিশ, আমারই তো তেত্রিশ।
তাহলে তিরিশ কেমন হইলো? হ্যাঁ, তিরিশ বছরে তুমি টাকা যুবক হয়া তুমি যে ভিক্ষা করো, এটা কি সাজা?
হতে পারে, কাম করাই না
কি করো, কি কাম করতে পারো না? তোমার শরীর সুস্থ তো একদম ভালো, কি সমস্যা?
সমস্যা।
কোন সমস্যা কও, কোনটা সমস্যা? শারীরিক প্রবলেম? হ্যাঁ, কি প্রবলেম এটা কও।
হ্যাঁ তো
না না ভাই শোনো, বলো কি প্রবলেম বলো তুমি আমাকে, যে আমি এই কাম করতে পারি না নাকি?
আর ব্যবসা করলে তো কথা বলে, কাঁচা বাজারের ব্যবসা করলে তো কথা বলে।
হ্যাঁ,
করি গা করি গা
আরে শোনো, কাম কই করবে? হ্যাঁ, কামাই তুমি যে যে কাজ করা বাদ দিয়া মানে মানুষের কাছ থেকে যে এই যে টাকা পয়সা মানে হাত পাইতে নেও, তোমার কি কিচ্ছু নাই বাড়িতে?
আমার কি আছে, আমার আছে, আমার কি আছে,
কিছুই নাই? হ্যাঁ, বিয়ে সাথে বউ আছে?
বলতে থাকবো
বউ কি গেছে গা?
যাবো গা
না না ভাই, তোমার শারীরিক কি সমস্যা এটা বলো।
না কামাই করি গা
আরে কামাই তো তুমি হাত পায়ে থেকে কামাই করবা, তাই না? কয় টাকা দেয় মানুষ সারাদিনে? ধরো এই সানন্দবাড়ী বাজারটা, এটা ঘুরলে কয় টাকা পাবা?
ওটাই পাবো বাজার টাজার করবো
কত কত শুনি আল্লাহ, কত টাকা পাওয়া যায়? তোমার তো এর আগে তো তুমি কামাই করছো, কত টাকা পাওয়া যায় মানে সানন্দবাড়ী বাজারে?
না কামাই কামাই না ভাই, কামাই এখন দশ বিশ টাকা পঞ্চাশ টাকা হয় বাজার টাজার
হ্যাঁ, কত হয় ভাই? তুমি আমার সাথে পাঞ্জা লড়াই করে জিততে পারো, তোমাকে পাঁচশো টাকা দিব। আইসো।
তো না ভাই পারবো না, ঠান্ডা আমি ঠান্ডা আমি পারবো না।
না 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 না, আইসো। হ্যাঁ, ঠান্ডা কি এটা? আমরা কি শীতে পুকুরে নামবো নাকি? আমরা এই জায়গায় পাঞ্জা লড়াই কর।
না রে ভাই ঠান্ডা আমার
হ্যাঁ, আমি আমি তোমাকে ধরলাম, তুমি এখন ছুটে গেলে তাহলে আমরা বুঝবো যে শক্তি কিরকম তোমার।
না ছুটে যাবো কে অন্য কয় যাবো ছুটে যাবো।
হ্যাঁ, তুমি তুমি কি একটা ব্যবসা করতে পারো না? তোমার চেয়ে শোনো, তোমার চেয়ে বয়স্ক মানুষ আছে যারা ব্যবসা করতে পারে।
আরে ভাই তো আরে ভাই তো তুমি তোমার
হ্যাঁ,
আপনি টিয়া দিবেন না, খাইলে দিলেন নাই বাসাল।
ব্যবসা করতে পারো না তুমি এই যে মানুষের কাছ থেকে হাত পাতে, ঠিক? হ্যাঁ, এই দাঁড়াও, শক্তি তো সেই শক্তি, আমার আমি ধরে রাখতে পারতেছি না।
তো দাদা না সত্যি কে তোমার সত্যি হব না, তোমাদের কোন সত্যি করার দরকার নেই,
হ্যাঁ,
বড় ভাই ছবি দিলে দিয়ে দাও।
তাই কি ব্যবসা করা যায় না?
তোমাদের সত্যি করার আমার দরকার নেই।
ব্যবসা করা যায় না? ব্যবসা করবা তুমি?
পাইলে পাইলে তোমার দুইটা নিব
ব্যবসা করবা না এটা কও।
না ভাই
হ্যাঁ,
এ টিয়া দিবে এক হাজার, এ আর ভিক্ষা করবো
তো
না না না, ব্যবসাটা আমরা ব্যবসা সিস্টেম শিখাই দিব।
না। হ্যাঁ।
ব্যবসা করবা তুমি?
তোরে ভাই
আহা, তুমি যদি তুমি যদি ব্যবসা করো, ওই জায়গায় দেখো বাদাম বিক্রি করতেছে না, দাঁড়াও দাঁড়াও এক মিনিট দাঁড়াও, বাদাম বিক্রি করতেছে না ওই পাশে, বাদামে একটা চালান কত টাকা লাগে?
তোমার আমি সত্যি করবো না। হুম আরে ভাই তো খালি তোমার
হ্যাঁ ভাই, আমি তোমার ব্যবসা করে দেবো, তুমি বাদাম বিক্রি করবা, আমি তোমার দোকান দিয়ে দেবো রে, তুমি বাদাম বিক্রি করবা? হ্যাঁ, এই করবে না বিক্রি?
এ ভাই কই যান?
দর্শক, বিষয়টা হচ্ছে ওনাকে আমি শেষ পর্যন্ত বলছিলাম যে ওনাকে আমি একটা ব্যবসার জন্য একটা কিছু করে দেবো, কিন্তু সেটা রাজি না। তার পেশাই হচ্ছে সে মানুষের কাছে হাত বার বেড়ে দুই টাকা নিবে খাবে, এই হচ্ছে তার মানে মানুষের মন মানসিকতা যদি পরিবর্তন না হয় তাহলে কিন্তু আসলে কোনো কিছু একজন বললেও সেটা সম্ভব হয় না।